শুধুমাত্র রাজা বাদশা যারা আছে তাদের জন্য এরকম মনে করিয়েন না, এই আয়াতটা প্রত্যেকজনের জন্য। কারণ আমরা প্রত্যেকজন শাসক, আমরা প্রত্যেকজন, তবে কেউ ছোট শাসক আবার কেউ বড় শাসক। হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা বর্তমান দুনিয়ার মধ্যে বড় বড় যেগুলো রাষ্ট্র আছে, আফ্রিকার মতো এইরকম বড় বড় যেগুলো রাষ্ট্র আছে, লন্ডনের মতো, ভারতের মতো যেগুলো বড় বড় রাষ্ট্র আছে, এইরকম কমপক্ষে পনেরোটা রাষ্ট্রের শাসক ছিলেন হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক সময় বলেছিলেন, নদীর ওই পাড়েও যদি কোনো একটা কুকুর উপবাসে মরে যায়, কোনো একটা মানুষ যদি উপবাসে মরে যায়, কাল কিয়ামতের ময়দানে আমি উমর থেকে জবাব দিতে হবে। এটা হলো আল ইমামুল আদেল, ইনসাফ করনে ওয়ালা বাদশাহ। আল্লামা ইবনে রজব আলী হাম্বলি বলেন, মনে করিয়েন না এটা শুধুমাত্র বাদশাদের জন্য, রাজা বাদশাদের জন্য, শাসকদের জন্য এই হাদিস না, এই হাদিস হলো সকলের জন্য, কারণ আমরা সকলেই শাসক। কেউ এলাকার নেতা চেয়ারম্যান, আবার কেউ ওয়ার্ডের নেতা মেম্বার, আবার কেউ নেতা আছে ঘরের নেতা, ঘরের জিম্মাদার আছে না নাই? আবার কমপক্ষে নিজের সন্তানের জিম্মাদার, আবার কমপক্ষে নিজের দেহের জিম্মাদার নিজে। তাহলে এমন কোন ব্যক্তি নাই যেই ব্যক্তি শাসক নয়, যেই ব্যক্তি ইমাম নয়, যেই ব্যক্তি ইমাম নয়, যেই ব্যক্তি বাদশা নয়, রাজা নয়, এইরকম নয়, সব ব্যক্তি শাসক। কিভাবে? কেউ কোনো কেউ শাসক আছে পুরা দুনিয়া চলায়, আবার কেউ শাসক আছে বাংলাদেশ চলায়, ভারত চলায়, আবার কেউ শাসক আছে শুধুমাত্র থানার এমপি, আবার কেউ আছে শুধুমাত্র ইউনিয়নের চেয়ারম্যান, আবার কেউ আছে মেম্বার, আবার কেউ আছে ঘরের জিম্মাদার। তাহলে প্রত্যেকজন আমরা কি, আমরা যেই যেই ক্ষেত্রে আছি, যেই যেই জায়গায় আছি, আমি একটা মিল কারখানার মালিক, আমার তত্ত্বাবধানে দশজন মানুষ কর্মচারী আছে, এইগুলোর মধ্যে আদল করতে হবে। এগুলোর মধ্যে কি করতে হবে? আদল করতে হবে। যদি আমরা দশজন কর্মচারীর মধ্যে একজনকে এক চোখে দেখি, দুইজনকে আরেক চোখে দেখি, তাহলে কাল কিয়ামতের ময়দানে আমি জালেম হিসাবে কিয়ামতের ময়দানে আমার উঠতে হবে। বড় করে হন নাউজুবিল্লাহ। এইরকম যেই যেই জায়গার মালিক, আমি চার দোকানের মালিক, আপনি চায়ের দোকানের সৌদাগর, চায়ের দোকানের মালিক, আপনার তত্ত্বাবধানে দশজন চাকর আছে, এইগুলোর মধ্যে আদল করতে হবে। আপনি হলেন বাবা, আপনার পাঁচজন সন্তান আছে, এই পাঁচ সন্তানের মধ্যে আপনার আদল করতে হবে। আপনি মাদ্রাসায় আছেন, মাদ্রাসায় আপনার তত্ত্বাবধানে দশজন শিক্ষক আছে, সবগুলোর সাথে আদল করতে হবে। অর্থাৎ দুনিয়ার মধ্যে যেই যতটুকু বড় শাসক, যেই যত বড় শাসক, যেই যত ছোট শাসক হোক না কেন, যার